Hey family, good morning and welcome back to my channel Chanda ki vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এখন দেখো বাজে কটা, ভোর পাঁচটা। মুখ টুক ধুয়ে এসেছি, এখন সবাই এখানে রেডি হচ্ছে। এ দেখো ব্যাগটা গুছিয়ে রেখেছি আগে থেকে, তোমাদেরকে কিছু জানাতে পারিনি। আমার এমন সময় এমন হয়েছে আমার মোবাইলের ক্যামেরাটা কাজ করছে না, তো এটা ভাইয়ের মোবাইল দিয়ে ক্যামেরা করছি। আর দিদি জেম্বুরা পরশু দিনই এসে গেছে। বিয়ের বিয়ের ব্লগগুলো ছিল, ভিডিওগুলো এডিট করা হয়নি বলে আর ভিডিও করতে পারিনি। তারপর দিয়ে এখন ক্যামেরায় অন হচ্ছে না, জানি না কি হয়েছে, তো ভালো লাগছে না। আমি ভাইকে বললাম এখন একটু মোবাইলটা দাও, ওটা দিয়ে আমি ভিডিও করছি। আমরা সবাই ফ্যামিলি ট্যুরে যাব। আর ছটা পঁয়ত্রিশে ট্রেন আছে আমাদের, এখান থেকে গুয়াহাটি যাব, আর গুয়াহাটির থেকে পরে দুপুরে ট্রেন আছে। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আশা করি তোমাদের ব্লগটা দেখে ভালো লাগবে। তো ব্লগটা শেষ অবধি দেখো, কোথায় যাচ্ছি কি করছি সবই বলবো।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওই যে আমাদের মাম্মামকে দেখো, এখন উঠে বসে আছে, সবাইকে দেখছে কাপড় পরতে। ওকে বলছি তুমি ঘুমো, আর কালকে গরম কিছু পরাইনি, এমনি ঘুম পাঠিয়েছি। এখন দেখো বসে বসে বলছে আমিও ব্রাশ করবো। আমি বলছি চলো, এখন আবার ঠান্ডা লাগছে, ওর নামবে না।
পাপা কোথায় যাবা? বেরো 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 বেরো
বেরো বেরো
বেরো বেরো বেরো বেরো বেরো বেরো বেরো বেরো।
কেমনে যাবা?
কেমনে যাবা? পু ঝুক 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 ঝুক। তো দেখতে থাকো। ফাইনালি বন্ধুরা স্টেশন চলে এসেছি। আর এদিকে দেখো কে কে আছে, কে কে যাচ্ছে। আমার বদ্দি যাচ্ছে, জাইম্বু যাচ্ছে, আর মা, ভাই, আমার বর আর আমাদের মাম্মা। তা আমরা সবাই যাচ্ছি ফ্যামিলি ট্যুর। আর এটা অনেক লম্বা ট্যুর হতে চলেছে। তো খুব খারাপ লাগছে, আমার মোবাইলটার ক্যামেরা একদমই অন হচ্ছে না, জানি না কি হয়ে গেছে। দেখি যদি কোথাও দেখাতে পারি তাহলে দেখি এটাকে ঠিক করে নেব। এখন ভাইয়ের মোবাইল দিয়েই ক্যামেরা করছি, জানি না ভিডিও কেমন করে করতে পারবো। আর তোমরা দেখতে থাকো, ব্লগগুলো দেখো। আমরা এখান থেকে এখন তো গুয়াহাটি যাব বলেছি, আর গুয়াহাটির থেকে তারপর দুপুর বারোটা বিশে ট্রেন আছে, আমরা যাব কলকাতা। তো কলকাতায় গিয়ে কোথায় যাই, কোথায় থাকি, কি করি না করি, এগুলো সব কিছু জানতে হলে তোমাদের ব্লগগুলো দেখতে হবে, ঠিক আছে? তো ব্লগগুলো মিস করো না।
দেখি ভাইয়ের মোবাইলটা দিয়ে এখন ক্যামেরা করব, আর আমারটা দেখি ঠিক করাতে পারলে। কিন্তু আমার মনটা খুব খারাপ লাগছে সত্যি, মোবাইলটা এমন সময়তে এমন হয়েছে। আমি ভেবেছিলাম যে রিসেট করলে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, আর এত ভরে গেছিলো গ্যালারিটা, তো অনেক ভিডিও অনেক ফটো ছিল। তো সকালেই রিসেট করেছি, কিন্তু তারপর দিয়ে যে ফ্রন্ট ক্যামেরাটা অন হচ্ছে না, ব্যাক ক্যামেরাটা অন হচ্ছে না। দেখি কি করা যায়।
আর বন্ধুরা, আমরা একদম সকাল সকাল বেরিয়েছি, আর এখন ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, অনেক ঠান্ডা লাগছে, কারণ এখন ভোরবেলা। আর আমরা যখন বেরিয়েছিলাম তখন অন্ধকার ছিল, এখন ফর্সা হয়ে গেছে, কিন্তু তবুও আমাদের ঠান্ডাই লাগছে। আর আমাদের অপেক্ষা শেষ হলো, ফাইনালি ট্রেন এসে গেছে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। তো এটা শুরু হলো আমাদের ট্রেন জার্নি, আর দেখতে থাকো। আর এখন ফাইনালি আমরা গুয়াহাটি ট্রেনে বসে পড়েছি, গুয়াহাটির থেকে ট্রেনে বসে পড়েছি। আর গুয়াহাটিতে কোনো কিছু ভিডিও করতে পারিনি, ওখানে খাওয়া দাওয়া সবাই করে নিয়েছে, আর ভিডিও করে দেখাতে পারিনি কারণ মাম্মা মামার কোলে ছিল আর সবার হাতেই লাগেজ ছিল, আর বদ্দির কোলে পুচকুটা ছিল, তো কেউ কাউকে মোবাইলটা দিতে পারিনি ভিডিও করার জন্য। এখন ট্রেনে বসে পড়ে দেখাচ্ছি। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, আর আমার মোবাইল দিয়ে ভিডিও করছি বলে সবাই হাসাহাসি করছে, বলছে এই কি মোবাইল ক্যামেরা অন হয়ে গেছে। আমি বলেছি না, মোবাইলের ক্যামেরাটা একটু অন করে দেখেছি, হঠাৎ করে অন হয়ে গেছে, আবার ইচ্ছে হলে আবার বন্ধ হয়ে যাবে। তো এখন জানি না এটা মোবাইলের কোন রোগে ধরেছে। তো আর এখন আমরা সবাই চা নিয়েছি, সবাই বলতে আমার বর নেয়নি, কারণ বর চা খায় না। আর সবাই চিড়ে ভাজা আর সাথে চানাচুর আনা হয়েছিল বাড়ি থেকে, তো সবাই বসে বসে খাচ্ছি। আর এখন কি করব, ট্রেনে তো আর কোনো কাজ নেই, সবাই বসে বসে গল্প করছি। আর এভাবেই আমাদের জার্নিটা খুব মজার হচ্ছে, খুব ভালো লাগছে সবাই একসাথে। আর এই পুচকু আর পুচকি তো ওদের তো মজাই আলাদা। আর বন্ধুরা, ট্রেনে জার্নি করার সময় কার স্টেশনে নামতে খুব ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে ট্রেনের যে হুইসেলটা, এটা শুনলে অনেক ভয় করে। তো আমরা যেই না নেমেছি ট্রেনে হুইসেল দিচ্ছে বারবার, তো দু একবার আমার বর বলেছে এটা না, তারপর দেখছি ফাইনাল হুইসেল দিয়েছে। তো আমি তো ট্রেনে উঠে পড়েছি, আর আমার বর দেখো এখনো নিচেই দাঁড়িয়ে আছে। তো আমি বারবার বলছি উঠো উঠো, উঠে পড়ো, আমার অনেক ভয় করে।
শেষ আমাদের ট্রেন জার্নি, আমরা পৌঁছে গেছি হাওড়া।
আর বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেছি, আর আমাদের ট্রেন একদম রাইট টাইমে পৌঁছে দিয়েছে। আর এখন বাজে প্রায় পাঁচটা, সাড়ে পাঁচটা নাগাদ, ভোর সাড়ে পাঁচটা। তো আমরা পৌঁছে গেছি। আর এটা একদমই নতুন শহর আমাদের জন্য, কারণ আমরা আগে কেউ আসেনি। আমার বর দু একবার এসেছে, আর বরের তবুও এতটা আইডিয়া নেই। আর সবাইকে নিয়ে এবার আসা হয়েছে। তো কোথা থেকে গাড়িতে চড়বো, কি করে যাব, কোথায় যাব, সব কিছু দেখাবো, তোমাদের সাথেও শেয়ার করব। আর ভিডিওর সাথে থাকো, আমাদের পাশে থেকো, তো দেখতে থাকো।
বন্ধুরা, এখানে হাওড়া স্টেশন থেকে বেরোনোর পর সামনে অনেক ট্যাক্সি দাঁড় দাঁড় ছিল, তো যেখানে বলবো সেখানেই নিয়ে যাবে, কিন্তু আমরা ট্যাক্সি করে যাব না, আমরা যাব বাসে করে। আর বাস স্ট্যান্ডটা আছে একটু দূরে। আর এদিকে দেখো এখানে ভিউটা কি দারুণ লাগছে, এত ভোরবেলা এত ভিড় এখানে, কি বলবো, কলকাতা শহর এটাকেই বলে। আর আমরা এখন একটু চা খেয়ে নিলাম, কারণ সকাল সকাল তো সবাই একটু খেয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, যেহেতু ঘুমও ভালো হয়নি, তো চাটা খেয়ে সত্যি ফ্রেশ লাগছিল। আর এদিকে ভিউটা দেখো কত ভিড় এখন। আর সামনে দেখো কি দেখা যাচ্ছে হাওড়া ব্রিজটা। তো আমাদের ওখানেই হাওড়া ব্রিজের কাছে যেতে হবে বাসের জন্য। তো আমরা যাচ্ছিলাম বাস স্ট্যান্ডের দিকে, তখনই একটু দাঁড়িয়ে এখানে একটা ছবি তুলে নিলাম, কারণ হাওড়া ব্রিজটা আবার কবে দেখতে পাবো তা জানি না, তাই একটা ছবি সবাই মিলে তুলে নিলাম এখানে ফ্যামিলি ফটো। আর এখন আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি ধর্মতলা যাওয়ার জন্য, কিন্তু আমাদের এখানে কিছু যেহেতু জানা চেনা নেই, আমাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, তাই বলে রাখি আমরা জানি না কোন বাসটা এখানে যাবে ধর্মতলা, কত নাম্বার বাস কি কথা। তো আমরা যে বাসে চড়েছি এটা হচ্ছে সরকারি বাস। আমরা শুধু জিজ্ঞাসা করেছি যাবে ধর্মতলা, বলেছে হ্যাঁ যাবে নিউ মার্কেট। তো আমরা চড়ে গেছি বাসে। আর দেখো আমরা হাওড়া ব্রিজ দিয়ে, হাওড়া ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি। এখানে এসে যেখানে আমাদের আসার কথা ছিল সেখানে চলে এসেছি আমরা। আর ফাইনালি আমাদের আগের থেকে কোনো হোটেল বুক করা ছিল না, আমরা এখানে এসে বুক করেছি। এখন এখানে চেক ইনের সময় হচ্ছে নটা, নটা দশটা। তো এখন আমাদেরকে এখানে ঢুকতে দেবে না বলেছিল, কিন্তু যেহেতু অনেকগুলো হোটেল আমরা ঘুরেছি, ঘুরে বেরিয়েছি, কোনো হোটেলে এখন খালি নেই, তাই এখানে আমরা লাগেজগুলো রেখে দিয়েছি, কারণ যাতে অন্য লোককে না দিয়ে দেয় তার জন্য। আর যখন রুম পরিষ্কার হয়ে যাবে তারপর আমরা রুমে চলে যাব, তার আগে আমরা পেমেন্টটা করে দিলাম। আর এই হোটেলের লোকটা, এই লোকটা কিন্তু অনেক ভালো। যে বন্ধুরা এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু বেরিয়ে আসলাম নাস্তা করার জন্য। সকালে যেহেতু জল খাবার কিছু খাওয়া হয়নি, তো এখানে জায়গায় জায়গায় দেখতে পাবে গরম গরম লুচি আর এইভাবে আলুর তরকারি সকাল সকাল এটা বিক্রি হয়, তো আমরাও খেয়ে নিলাম। আর এটা দেখো হচ্ছে ফাইনালি আমাদের রুম। আর মাম্মাম এখন খেলছে, আর আমি মাম্মামের দুটো কাপড় ছিল ওটা কাচছিলাম, আর ভিডিওটা আমার বর করছিল, আর মা এখানে শুয়ে আছে। আর এই রুমটা কিন্তু খুব একটু ছোট কিন্তু খুব ক্লিন, আর বাথরুমটাও ক্লিন ছিল, খুব ভালো পেয়েছি আমরা এই রুমটা। আর বন্ধুরা আগামী ভিডিওতে বলবো আর কোথায় যাচ্ছি, কি করছি না করছি।
হ্যাঁ পাপা, পাপা মাইল লাগে দুষ্টামি করতেছো?
তো কলকাতার ভিডিওগুলো মিস করো না তোমরা, সব সব ব্লগগুলো দেখো, কোথায় কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবই দেখতে পাবে। তো পাশে থেকো, ভালো থেকো।